সালাম আলাইকুম। যাক, আজকের আসলাম চট্টগ্রাম আনন্দ বাজার সমুদ্র সৈকত। তবে সমুদ্রটা এখান থেকে একটু মোটামুটি অনেকটা দূরে। তো এখন শুকনা সিজন, এই কারণে আর কি এখানে পানি কম, এই পর্যন্ত পানি আসে না, অথবা এখান পর্যন্ত পানি আসে। এই নৌকাগুলো এখানে স্টক করা আছে। উপরে মেন সড়ক। মাছ ধরার নৌকাগুলো আমি কোনো সময় সামনাসামনি ভাবে দেখি নাই, এই ফার্স্ট টাইম এই মাছ ধরা নৌকাগুলো দেখা যাচ্ছে। এই সেই জাল। মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে আর কি, সাগরের পাড়ের কাছাকাছি। ওই বর্ষা সিজনে প্রচুর পরিমাণ পানি আসে এখানে, তা বোঝা যাচ্ছে। অবশ্য আমি বাসা থেকে এখানে 30-60 টাকা আপ ডাউনে, তো 60 টাকা খরচ করে আমি সাগর পাড়ে আসলাম বাতাস খাওয়ার জন্য। এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হইতেছে, যে যার মতন করে অনুষ্ঠান করতেছে। মানে পরিবেশটা সুন্দর, কোনো ঝামেলা নাই, নিরিবিলি আছে। এখানে যে বোটগুলো দেখা যাচ্ছে, বড় বড় ট্যাঙ্কারগুলা আর এই কন্টেনারগুলো, ওইখানে কন্টেনারগুলো শিফট করে একটা জাহাজ থেকে আরেকটা জাহাজে, এই জন্য ওইগুলো এখানে রাখা, মেন সমুদ্রের ভিতরে রাখা, এখান থেকে অনেক দূরে। হ্যাঁ, আর যে মেন পোর্ট, ওইখানে এই বড় বড় যে কন্টেনারগুলো থেকে বাইরে থেকে যে কন্টেনারগুলো আসে, ওগুলো আর ওইখানে ল্যান্ড করে না বা থামে না। এখান থেকে কন্টেনারগুলো ওই ছোট এগুলোতে নিয়ে ওই পোর্টে নিয়ে রাখে আর কি।
যাক, মোটামুটি খারাপ না, ভালোই লাগলো। অল্প টাইমের ভিতরে শর্টকাটে ঘুরলাম। যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগলো। আনন্দ বাজার সমুদ্র সৈকত, হ্যাঁ, মেন রাস্তা দিয়ে কাছাকাছি অনেক সময় ঘুরলাম, মোটামুটি ভালোই লাগলো। যাক, সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।